গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Life of Sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Pahalgam, মানে কালকে রাত্রেই চলে এসেছি। আর এখান থেকে যাব হচ্ছে আমরা সাইট সিন দেখতে যাব। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এখন খুব তাড়াতাড়ি আছে, রেডি হচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সকাল সকাল সেজে গুজে মুড়ি তরকারি খেয়ে নিলাম টেবিলে এসে। তারপর আমাদের অনেকগুলো সাইট সিন দেখার আছে, তো আমরা বেরিয়ে পড়বো এক্ষুনি। আর এখানে দেখো এই হোটেলটাতে আমরা ছিলাম, রাত্রেবেলা এসেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি হোটেলটা। হোটেলটা কিন্তু খুবই সুন্দর দেখতেও, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর। আর এখান থেকে আমরা সিন্ডিকেটেড কার বুক করে নিয়েছিলাম হোটেলের ম্যানেজারের কাছ থেকে। এখানে আমরা 6টা ফ্যামিলি ছিলাম, তো সেই রকম অনুযায়ী সিন্ডিকেটেড কার বুক করেছিলাম। আর এখানে কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখানে দেখো, এখানে কিন্তু সাইট সিনটাও কিন্তু খুবই সুন্দর। আরও যত ওপরের দিকে যাব সাইট সিন কিন্তু খুব সুন্দর হতে থাকবে। আর অনেক ধরনের এখানে শুটিং স্পটও আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, যেখানে আমরা নানা রকম হিন্দি সিনেমার শুটিং হয়ে থাকে, সেটা কিন্তু এইখানে এই সব জায়গাতেই কিন্তু হয়ে থাকে। আর নানা রকম বাজরাঙ্গি ভাইজান থেকে শুরু করে নানা রকম শুটিং স্পট কিন্তু এখানেই আছে। আর এখানে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, এই ভিউ পয়েন্টটা কিন্তু খুবই সুন্দর ছিল। দাঁড়িয়ে কটা ফটো ভিডিও আমি করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা যে সিন্ডিকেটেড কারটা বুক করেছিলাম ওটা আমাদের যে 6টা ফ্যামিলি যাবে সেই রকম অনুযায়ী করেছিলাম। তোমরা চাইলে নানা রকম সিন্ডিকেটেড কার এখানে বুক করা যায়, যেমন ধরো স্করপিও থেকে শুরু করে নানা রকম। তো তোমরা সেরকম তোমাদের ফ্যামিলি অনুযায়ী পছন্দ করে সিন্ডিকেটেড কার বুক করতে পারো। এখানে যে যেমন কার নেবে সেই অনুযায়ী কিন্তু ভাড়া ঠিক হয়। আমরা যেমন নিয়েছিলাম ইনোভা, আর আমাদের মাথা পিছু এক একজনের পড়েছিল 600 টাকা করে। ওদের প্যাকেজ সিস্টেম থাকে, তোমরা যেরকম প্যাকেজ বুক করবে ওরা সেই অনুযায়ী তোমাদেরকে ঘোরাবে। আর এখানে দেখো আমরা আস্তে আস্তে চলে এসেছি আরু ভ্যালিতে। আমরা আরু ভ্যালিতে দেখলাম পুরোটাই সবুজে সবুজ, দূরে দেখা যায় বরফের পাহাড়, খুব সুন্দর সবুজ ঘেরাই aru valley যেন সবার মন কেড়ে নেয়। আর আমার তো বিশেষ করে মন কেড়ে নিয়েছেই। আর এই জায়গাটা কিন্তু প্রচুর বরফে ঢাকা থাকে। ফেব্রুয়ারি মাস থেকে মানে এইখানটা একটুখানি সবুজ হতে শুরু করে। আর তাছাড়া ডিসেম্বর তো এইসব জায়গাগুলো পুরো বরফে ঢাকা থাকে। এই যে সবুজ বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িটা কিন্তু আরু ভ্যালির মেন আকর্ষণ। তো দেখো এখানে দেখো, এইখানে দেখো পুরোটাই কিন্তু সবুজে সবুজ, মাঝখানে বরফ পড়ে আছে। আর এই যে সেই সবুজ বাড়ি, এখানেও কিন্তু অনেক শুটিং হয়ে থাকে। আর এখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব এবার। কি নদীর স্রোতের আওয়াজটা শুনলে কেমন লাগলো বলো তোমাদের? এত সুন্দর আওয়াজ, তেমনি সুন্দর মনোরম দৃশ্য।
আর তেমনি এই নদীর ঠান্ডা জল যেন কোথায় একটা নিজেকে কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে চন্দনবাড়ির দিকে। আর আস্তে আস্তে ওয়েদারটাও খারাপ হতে চলেছে, কারণ আমরা স্নো পেতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা স্নো পেতে চলেছি, যেটার জন্য আমি দীর্ঘ অপেক্ষা, যেটার জন্য কাশ্মীর আসা, আর যেটার জন্য আমি সবাইকে পাগল করে দিচ্ছিলাম যে আমি স্নো দেখতে পাবো তো, কারণ স্নো সবার কপালে হয় না, স্নো সবাই দেখতে পায় না। কিন্তু আমরা ভাগ্যবশত অনেক স্নো পেয়েছিলাম। আর ওয়েদার আস্তে আস্তে অনেক খারাপ হতে শুরু করছিল। আমরা অনেকক্ষণ পর এই স্নোটা পেয়েছি। আমাদের আগে যারা যারা বেরিয়ে গেছে তারা কিন্তু এই স্নোটা পায়নি। আমরা যখন নিচ থেকে ওপরে উঠছিলাম তখন একটু একটু বৃষ্টি পড়তে শুরু করেছিল, আর আমাদের তখনই মনটা আরও ভালো হতে শুরু করলো, কারণ আমরা বুঝতেই পেরেছি যে যত উপরে যাব স্নোটা আমরা ততটাই পেতে চলেছি। আর এখানে যত উপরে যাচ্ছি আস্তে আস্তে এই জলের বিন্দু যেন ক্রমশ বরফের দানায় পরিণত হতে চলেছে। সেইটার যে মজা তোমাদেরকে কি বলবো। চলো মাঝ রাস্তায় বেরিয়ে যাই আমরা। এখানে আমাদেরকে মাঝ রাস্তায় বার করে দেওয়া হয়েছে, মানে বার করে দিয়েছিল আমাদের ড্রাইভার। তো চলো দেখতে থাকো কি মজা হয়। দেখতেই পেলে কি মজা করছিলাম আমরা প্রথম স্নো দেখে। সত্যি আমার জীবনের প্রথম স্নো দেখা। আমি অনেক জায়গায় বরফের জায়গায় গেছি, কিন্তু কোনোদিন আমার কপালে স্নো জোটেনি। তো আমি প্রথম দেখতে পেলাম যে আকাশ থেকে কিভাবে আমাদের কাছে এই বরফ নেমে আসছে, আর এই সুন্দর তুলোর মতো স্নো, আমরা কি যে খেলা করছিলাম, কি যে আনন্দ হচ্ছিল তোমাদেরকে কি বলবো। তো আমাদের খুব ভালোই লাগছিল, কিন্তু ওয়েদার খুবই খারাপ হতে চলেছিল। এর থেকে বেশি থাকলে আমরা আর নিচে নামতে পারতাম না। তো তার জন্য আমাদের তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেতে তো ইচ্ছা করছে না, তবু আর কি যেতে হবে। তো আমরা চলে গেলাম। তারপর আস্তে আস্তে নামার সময় আমরা Betaab Valley র যে ওপর থেকে ভিউটা ওটা নিয়েছি, কারণ প্রচুর ওয়েদার খারাপ ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই বেতাব ভ্যালিতে নামা হয়নি আমাদের। তো তাই জন্য আমরা তারপর থেকে হোটেলে চলে গেলাম। আর হোটেলে যাওয়ার পর দেখি আমরা যেখানে ছিলাম সেখানেও বরফ পড়ছে, স্নো পড়ছে একটু একটু, আর খুবই ভালো লাগলো। আজকের দিনের জন্য ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ভালো থাকবে, সুস্থ থাকবে।